দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম, কারণ যাচ্ছি এক জায়গায়, যাওয়ার পথে বলবো কোথায় যাচ্ছি, এটা সারপ্রাইজ থাক। তো বেরিয়ে পড়েছি, বাপিরও শরীরটা একটু খারাপ, তো একটু মনামনি করেই যাচ্ছি। বাপি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, মেজ দিদি আছে, কালকে এসছেন মেজ দিদি, মেজ দিদি আছেন বাড়িতে। আর যে মা আমাদেরকে দাঁড়াতে যাচ্ছে বাঁধে।
মার আসতে হবে না, আর কি হবে, আসছি তবে আমরা।
হ্যাঁ হ্যাঁ,
যেতে হবে বাপি একা
হুম,
যা, সাবধানে যাবে তবে, আর ফোন করবে যে পৌঁছে গেলে।
হুম হুম
চলো।
যা।
হুম।
রিন্টু ব্যাগ নিয়ে চলে গেছে বাঁধে, সাইকেলে করে ওকে ব্যাগটা নিয়ে যেতে বললাম, কারণ ভারী ভারী হয়েছে। বাড়ির থেকে এমনি মনটা খারাপ করেই বেরোচ্ছি, কারণ আমাদেরও সেই মা বাবার মন খারাপ, আমি যাইনি। আর এখানেও সেই বাপির শরীরটা খারাপ, যেতেও ভালো লাগছে না, তবুও যাচ্ছি। চলো যাই দেখি কি আর হবে।
ও কিছু হবে না গো, টেনশন করছে কেন, সব ঠিক হয়ে যাবে না।
একদম সিম্পল সাদা সাপটা সেই যে গুজে যাচ্ছি বাপের বাড়ি, এত দূর থেকে যাচ্ছি, সেই জন্য সিম্পল একটা জামা পরে নিয়েছি জাস্ট। কারণ আমি এত ঘামি, এত পরিমাণের ঘামি, এই যে দাঁড়িয়ে আছে আমার মুখের অবস্থাটা দেখুন, মনে হচ্ছে আমি কি কোথায় যাচ্ছি। আমি এরকমই শুধু কোথাও গেলে আমার এত অতিরিক্ত ঘাম হয়, আর বাসে যেতে যেতে তো কি বলবো একদম মানে ইয়ে হয়ে যাবো। সেই জন্য পুজো হোক যাই হোক শাড়ি টাড়ি আমি পরে যাইনি বাপের বাড়ি, যে মানে অর্ধেক রাস্তায় আমি মানে আমার অসহ্য লাগে একদম, কেমন হয় আর কি বাসে গেলে কেমন হয়। আর সেই জন্য এই যে আপনাদের দাদাভাই বললো সিম্পল একটা কুর্তি পরে নাও, দিয়ে চলো ওখানে গিয়ে যা করার করবে। তো ওর কথা মতো এই যে সিম্পল একটা জামা পরে নিয়েছি। কিন্তু টোটো ফোটো কিছুই চলছে না, বাস তো সকাল থেকেই চলছে না, আওয়াজ পাইনি, কিন্তু টোটো তো চলেই, কয় টোটো একটাও যায়নি, দেখতেই পাচ্ছি না। আমরা এখন চলে এসেছি দশ ঘড়ায় এসেছি, যেখানে নাম করা বিশাল বড় প্যান্ডেল হয়েছে। আমাদের ওখান থেকে দুর্গা ঠাকুর দেখতে আসে। তো ওই পাশেই বাসটা 10 মিনিটের জন্য দাঁড়াবে, আমাদের দাদাভাই বলছে যার জন্য, কিন্তু না যাবো না, যদি বাস ছেড়ে দেয় আমরা তাহলে কি করে যাবো। তো যাই হোক, এখন চলে এসেছি দশ ঘড়ায়। তো এখনও দেরি হবে, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে, তাই তো? হ্যাঁ, প্রায় 2.5 ঘন্টা লাগবে, প্রায় সন্ধেই হয়ে যাবে, সন্ধেই হয়ে যাবে।
6টা বাজবে আমাদের বাড়ি, তোমাদের বাড়ি প্রায় 6টা বাজবে, সন্ধ্যা হয়ে যাবে আমাদের বাড়ি।
আর এই যে ভুট্টা ভাজা নিয়ে নিয়েছি, খেতে খেতে যাওয়া যাবে।
টাইম পাস, বাসে খেতে খেতে যাওয়া হবে।
তুমি খাবে, আমরা এসব বাদ। আমার শুধু বাসে উঠলে ঠান্ডা জিনিস খেতে ইচ্ছা করে। আমরা এখন চলে এসেছি জামালপুরে, জামালপুরের ব্রিজের ওখানে আছি। তো মাসিকে ফোন করলাম, বললাম যে যাবে নাকি, এখন যাবো না, পরে যাবো।
চলো,
কি অবস্থা, ব্যাগটা যা ভারী। আস্তে আস্তে আমরা একটা ঠাকুর দেখে ফেললাম, ওই মেমারি স্টেশনে গায়ে একদম। আর প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ঠাকুরও খুব ভালো, প্যান্ডেলটা খুব সুন্দর।
আগের বারেও দেখেছিলাম ভেতরটা।
সামনে থেকে দেখায় আপনাদের প্যান্ডেলটা। চলো
প্রচুর জল তেষ্টা পেয়েছিল, সেই জন্য আবার আমরা মেমারিতে চলে এসেছি। সেই জন্য আবার এই যে আমরা নিয়ে নিয়েছি লেবু জল। এখানে জল জিরা দিয়ে লেবু দিয়ে হেভি করে এটা। আমরা আগের বারেও খেয়েছিলাম, আমার তো খুব ভালো লেগেছিল। আর খেলে পুরো মানে মন প্রাণ সব জুড়িয়ে যায়, ঠান্ডা হয়ে যাবো সব।
খাও খাও খাও, তোমার জন্যই সব কিছু তো।
মানে এত মিষ্টি মিষ্টি খেতে পারছো না? এই দেখো কত মিষ্টি,
তোমাকে তো বলছি কি মিষ্টি দেবো, তোমাদের বাড়ি যাচ্ছি,
কত রকমের মিষ্টি, আর মিষ্টি খুঁজে পাচ্ছে না। চলো
মিষ্টি তো নিয়ে হয়ে গেছে, চলো।
ব্যাগে পুরো, হ্যাঁ
ব্যাগে ধরবে?
ভালো নাই ভাই, মরে যাচ্ছে না,
ভালো নাই কেন?
শরীর খারাপ।
শরীর খারাপ, খুব শরীর খারাপ হয়েছে খুব।
শরীর খারাপ? বাবা,
মানে
এখন মোটামুটি ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, আর ডাক্তারখানা ওষুধ নিয়ে এলাম, দিয়ে খেয়ে।
এখন ভালো তো? হুম। হুম।
চলে এসছি বাড়িতে, এই এলাম, এসে হাত পা মানে মুখে হাতে জল নিয়ে, এখনো ড্রেস চেঞ্জ করিনি, জামা চেঞ্জ করিনি। ভেবেছিলাম যে তাড়াতাড়ি করেই আসছি, যে এসে আমরা ঠাকুর দেখতে যাবো হচ্ছে মেমারি, আমাদের শক্তিগড়, বড়শুল, বর্ধমান, ওইদিকে ঠাকুর দেখতে যাবো, কিন্তু গাড়ি পাওয়া যায়নি, মানে কোনো গাড়ি যাচ্ছে না, আজকে পাওয়া যায়নি, সব রিজার্ভ হয়ে গেছে। তো কালকে পাওয়া যাবে বলছে, একটা দুটো গাড়ি পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, তো দেখি কি হয়। আর এসেও আলা পড়ে গেছি, বিশাল টায়ার্ড লাগছে, অত দূর থেকে বসে বসে কোমরটায় কিচ্ছু নেই, এ বাপরে। সেই খেয়ে দিয়ে দুটো বেরিয়েছিলাম একটু রেস্ট নিয়ে। আর আমাদের বাড়ির কাছেই একটা ঠাকুরতলা আছে, তো মাইক বাজছে শুনতেই পাচ্ছেন, ও কন্টিনিউ বেজেই যাবে, দুর্গা পুজো বলে কথা।
আরে খাও খাও, লজ্জা পাচ্ছে কেন? হ্যাঁ খাও খাও।
ওটা ভিডিওতে বলে তাই দিলে, নাহলে একাই খেয়ে নিত।
একা মানে তোমাদের না, তুমি একটু খেয়ে নাও আগে।
তুমি খাও।
তোমরা পেচ্ছে পড়েছিলে নাকি ও? হ্যাঁ চলো।
আমরা ঠাকুর দেখতে এসেছিলাম সাতগেছের বাজারে, আর মানে বেশি ঘুরতে পারছি না, হেঁটে হেঁটে ঘুরতে হবে। মাত্র দুটো তিনটে ঠাকুর দেখি বাড়ি চলে যাচ্ছি, কারণ রাতও হয়েছে, আমরা একটু লেট করেই বেরিয়েছি, দেরি করেই বেরিয়েছি। মা ওদিকে রান্না করছেন, আর আমাদের সাথে এসছে বুনি আর বুনির হাজবেন্ড, বোন আর বোনের হাজবেন্ড।
না বলো।
তো আমরা চারজনই এসছি, এখন বাড়ি যাই।
চল। আলা হয়ে গেছে নাকি?
কালকে গাড়ি করে ঘুরিয়ে আলা হয়ে গেছে, আর আজকে হেঁটে হেঁটে আমরা এখানে একটু পাখার হাওয়াতে বসে পড়লাম। দিয়ে দেখছি মা খেয়ে। ভেবেছিলাম ঠাকুর দেখবো, অনেকই তাই মানে সাতগেছের বাজারে অনেকই ঠাকুর এসছে, মেমারি রোডে, কালনা রোডে, বর্ধমান রোডে, মন্তেশ্বর রোডে, চারটে রোড আছে আমাদের সাতগেছে বাজারে। তো ভেবেছিলাম দেখবো, কিন্তু আমার আর শরীর বইছে না, খুবই টায়ার্ড লাগছে। এই বাসেতে এসছি এত জার্নি করে, তার উপর দুপুরবেলা একটু শোয়া নেই কিছু নেই, আমরা খেয়ে দেয়েই তো বেরিয়ে পড়েছিলাম, সেজন্য শরীরটাও ভালো লাগছে না। তো ভাবলাম যে যাই দেখি, যা হবে হবে, ঠাকুর দেখে চলে আসি সাতগেছের বাজার থেকে, কিন্তু আর পারছি না আমি আর, মানে কেমন একটা ঘুম পাচ্ছে, মানে কি বলবো, কেমন একটা অস্বস্তি হচ্ছে, আমার ভালো লাগছে না। আর সেই জন্য আমার বাড়ি চলে এলাম। আমরা এখন আছি ঘটকপাড়া মোড়ে, টোটোতে গিয়েছিলাম আর টোটোতে নামলাম ঘটকপাড়া মোড়ে, এবারে হেঁটে যাব বাড়ি। আর এই যে আপনাদেরকে বলি, এই শাড়িটা এটা হচ্ছে আমার মা দিয়েছে, এখানকার মা, তো এই যে এই শাড়িটা দিয়েছে, তো এই শাড়িটাই পরে ভাবলাম যে যাই ঠাকুর দেখে আসি, কিন্তু এই ঠাকুর দেখলাম চারটে না পাঁচটা, কটা দেখলাম গো?
চারটে।
চারটে ঠাকুর দেখলাম মোটে। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে শুতে মানে শুয়ে শুয়ে পড়বো, রাতও হয়েছে। আর মায়ের রান্না বান্না হয়ে গেছে, মা বোধহয় রান্না বান্না করে আমাদের জন্য অপেক্ষা করছে, রাতও হয়েছে। তো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার সকাল থেকে ব্লগটা শুরু করব। আজকে এখানেই ব্লগটা শেষ করছি, খুবই আনন্দের জন্য। তো টাটা সবাইকে, গুড নাইট, সবাই সকলে ভালো থাকবেন।